রাধে রাধে বন্ধুরা, গোপাল সোনার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো গোপাল সোনার জন্মদিনে কী কী হয়েছিল। এই ভিডিওটা অনেক দিন থেকেই গ্যালারিতে পড়ে আছে, কিন্তু আমি এডিট করে ওঠার সময়ই পাচ্ছিলাম না, তাই আজ সময় বের করে ভিডিওটা এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগের বছর অর্থাৎ দু হাজার তেইশে বুদ্ধ পূর্ণিমার দিন গোপাল সোনা আমাদের বাড়িতে এসেছিল, আর এই বছর দু হাজার চব্বিশের তেইশে মে বুদ্ধ পূর্ণিমার দিন গোপাল সোনা এক বছর পূর্ণ হলো। ওই বিশেষ দিনে কি কি হলো সে সবই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। ওই দিন কিন্তু আমাদের বাড়িতে তিনজন অতিথি এসেছিল। এই যে আমাদের গোপাল সোনার পাশে বসে আছেন আর একজন ছোট্ট সুন্দরী, উনি হচ্ছেন সবচেয়ে স্পেশাল অতিথি। আর তার সঙ্গে এসেছেন এই যে সামনে বসে আছেন ওনার গোমাতা। এদেরকে এনেছে আমার বান্ধবী। আসলে আমার বান্ধবী স্নিগ্ধার বাড়ির সবচেয়ে ছোট্ট সদস্য হচ্ছেন এই সুন্দরী, আর ওর কৃপাতেই আমার গোপাল সোনা আমাদের বাড়িতে এসেছিল। সে আর এক লম্বা কাহিনী, এত কিছু বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তবে কিভাবে গোপাল সোনা আমাদের বাড়িতে এসেছিল সেটা নিয়ে এই চ্যানেলে আগে একটা আমি ভিডিও ছেড়েছি, লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর গোপাল সোনাদেরকে প্রথমে আমি পঞ্চামৃত স্নান করে নিয়েছি, তারপর নর্মাল জল দিয়ে এখন স্নান করাচ্ছি। তবে এই জলে আমি গোলাপ জল, অগরু আর চন্দনের গুঁড়ো মিশিয়েছিলাম। এবারে এক এক করে সবার গা হাত পা মুছিয়ে নিলাম। তবে আমাদের গোপাল সোনার গা মোছানোর সময় কোনো কারণে ভিডিওটা করতে ভুলে গেছি। তোমরা যারা গোপাল সোনার ভিডিও দেখো তারা তো জানোই গোপাল সোনার আরও দুজন ভাই রয়েছে, শ্যাম ও মুরারি, এবং ওর গোমাতা মতি। ওদেরকেও আমি গা হাত পা মুছিয়ে দিলাম, তারপর শুদ্ধ করিয়ে নিচ্ছি। এবারে ওদের জন্য আসন পেতে আসনে বসিয়ে নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। জন্মদিন বলে কথা, নতুন জামা না পরলে হয় নাকি? এই পোশাকটা মা পছন্দ করে এনেছিল ওর জন্য। আর গোপাল ঠাকুরের জুঁই ফুলের মালা খুব প্রিয়, তাই আমার বান্ধবী স্নিগ্ধা ওদের জন্য জুঁই ফুলের মালা এনেছিল। তবে শুধু ফুলের মালা নয়, দুটো নতুন জামা, চকলেট, মিষ্টিও এনেছিল। তার থেকেও বড় কথা হচ্ছে যে গোপাল সোনা সবচেয়ে বেশি খুশি হয়েছে ওর কাছ থেকে বুক ভরা ভালোবাসা আর শ্রদ্ধা পেয়ে। কারণ ভগবান কোনোদিনও বড় বা ভালো গিফট চায় না, শুধু চায় মন ভরা ভালোবাসা। আর স্নিগ্ধা এসেই ওকে জড়িয়ে ধরে আগে আদর করে নিয়েছে, ওতেই ও খুশি।
সাজিয়ে দেওয়ার পর দেখো কত মিষ্টি লাগছে গোপাল সোনাকে। আর স্নিগ্ধা ওদের বাড়ির গাছ থেকে গোপাল সোনার জন্য ফুল তুলে এনেছিল, ওই ফুলগুলো দিয়েই আমি ওকে সাজিয়ে দিচ্ছি। আর এই পুচকি সোনার জন্য আমি নতুন জামা, মুকুট, হার আর চুড়ি কিনে এনে রেখেছিলাম, ওইগুলো পরিয়ে সাজিয়েও দিয়েছি। এই পদ্ম ফুলটা গোপাল সোনার জন্য আমার বাবা এনেছিল, ওইগুলো দিয়ে আমি ওদেরকে সাজিয়ে দিচ্ছি। সবার সাজগোজ তো কমপ্লিট। এবারে আমি আয়না দিয়ে ওদেরকে দেখিয়ে দেব ওদের সাজটা নিজেদের পছন্দ হয়েছে কিনা। একে একে সব গোপুসোনাদেরকে আমি আয়না দর্শন করালাম। এরপরে ভোগ নিবেদনের পালা। ভোগে দেওয়া হয়েছিল আলু, বেগুন ও কাঁচকলা ভাজা, স্যালাড, লুচি ও ছোলার ডাল, চার ধরনের মিষ্টি, সেমাইয়ের পায়েস, তিন ধরনের চকলেট, মিষ্টি দই, পাঁচ ধরনের ফল আর কেক। তবে এই কেকটা ডিম ছাড়া বানানো, এটি নিরামিষ কেক। প্লিজ কেউ ভুল ধারণা তৈরি করবেন না এটাকে নিয়ে, এটা কিন্তু নিরামিষ কেক। কারণ আমি দেখেছি এগুলো নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়, তাই আমি আগে থেকেই ক্লিয়ার করে দিচ্ছি এটা নিরামিষ কেক, মানে এটা ডিম ছাড়া তৈরি। এই কেকটাতে কোনো ডিমের ব্যবহার হয়নি। ভোগগুলো গোপাল সোনাদের সামনে রেখে তারপরে আরতি করে আমি ওদেরকে ভোগ নিবেদন করলাম। আর আগে থেকেই আমি আর স্নিগ্ধা ঠিক করে রেখেছিলাম যে সন্ধ্যায় গোপাল সোনাদেরকে নিয়ে ছাদে যাব এই পূর্ণিমা জ্যোৎস্নাটাকে উপভোগ করতে। তাই সেই মতোই সন্ধ্যাতে নিত্য পূজা সেরে গোপালদেরকে ভোগ নিবেদন করে নিয়েছি। আর এই যে দেখো দুজন সুন্দরী কি সুন্দর চুপটি করে বসে আছে। তবে স্নিগ্ধা আমাকে এটাও বলেছিল যে ও কোনো একটা ভিডিওতে দেখেছে পূর্ণিমার দিন গোপাল ঠাকুরদেরকে সাদা রঙের পোশাক পরাতে হয়। তো সেই মতোই দুজন গোপাল সোনার জন্য দুটো নতুন সাদা রঙের বস্ত্র রেখেছিলাম। এছাড়াও ওই টাইমে কিন্তু খুবই গরম ছিল, তো সেই কারণে এরকম মোটা জামা সাজসজ্জা নিয়ে বসে থাকতে গোপাল সোনাদেরও খুব কষ্ট হবে, তাই আমি সেগুলো সব চেঞ্জ করিয়ে নিচ্ছিলাম। এরপরে আমি গোপাল সোনাদেরকে সাদা রঙের নতুন পোশাক পরিয়ে নিয়েছি দুজনকেই। তারপর ওদেরকে নিয়ে চলে এসেছি ছাদে। চারদিক যেন পূর্ণিমার আলোয় পুরো ঝলমল করছিল। সত্যি খুব সুন্দর কেটেছিল দিনটা। যাই হোক, অনেক গল্প হলো আপনাদের সঙ্গে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে।